আপনি যদি আপনার চুলের বর্তমান অবস্থা একদমই পছন্দ না করে থাকেন, তাহলে এখনই সময় এই নেগেটিভিটি বন্ধ করার। আমরা যত আমাদের চুলের বর্তমান অবস্থা দেখে মন খারাপ করব, তত চুলের অবস্থা আরও খারাপ হতে থাকবে। এই জন্য এই নেগেটিভিটি বন্ধ করে চুলের প্রতি পজিটিভ অনুভব করার জন্য আমাদের পাওয়ারফুল অ্যাফার্মেশনস দরকার, যা শুনলে এবং ফিল করলে আমাদের চুল ঘন ও স্বাস্থ্যোজ্জ্বল না হয়ে থাকতেই পারবে না, বাধ্য হবে ঘন ও স্বাস্থ্য উজ্জ্বল হওয়ার জন্য। এই পাওয়ারফুল hair Growth পজিটিভ অ্যাফার্মেশনসগুলোর মাধ্যমে আমরা আমাদের চুলকে এত ভালোবাসা দিব। বিশেষ করে যখন আপনি চুল আঁচড়াচ্ছেন তখন এই অ্যাফার্মেশনসগুলো শুনুন। তাহলে চলুন hair Growth অ্যাফার্মেশনসগুলো এনজয় করি। আমার মাথার ত্বক সম্পূর্ণ সুস্থ এবং চুল গজানোর জন্য উপযুক্ত। প্রতিদিন আমার নতুন চুল গজাচ্ছে এবং তা ঘন ও সুস্থ হচ্ছে। আমার শরীর জানে কিভাবে নতুন চুল তৈরি করতে হয়। আমি আমার চুলের প্রতি অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ছে এবং নতুন চুল গজাচ্ছে। বাহ, খুব দারুণ! আমার চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে। প্রতিটি চুল শক্তভাবে আমার স্ক্যাল্পে ধরে আছে। আমি যত বেশি নিজেকে ভালোবাসি, যত আমি আমার চুলের প্রতি ভালোবাসা অনুভব করি, যত আমি আমার চুলের যত্ন নেই, তত বেশি আমার চুল সুস্থ থাকে, মজবুত থাকে, ঘন হয়। আমার শরীর জানে, খুব ভালোভাবে জানে কিভাবে আমার চুল রক্ষা করতে হয়। আমার শরীর খুব ভালোভাবে জানে কিভাবে আমার মাথার ত্বকে চুল মজবুত করে ধরে রাখতে হয়, কিভাবে আমার চুলগুলোকে স্বাস্থ্যবান রাখতে হয়। আমার চুল ঘন, মজবুত ও চকচকে। আমার চুল ঘন, মজবুত ও চকচকে। আমার প্রতিটি চুলের গোড়া এখন শক্তিশালী ও স্বাস্থ্যবান। আমার প্রতিটি চুলের গোড়া এখন শক্তিশালী ও স্বাস্থ্যবান।
প্রতিদিন আমার মাথার ত্বকে হাজার হাজার নতুন চুল গজাচ্ছে। আমি খুব ভালোভাবে অনুভব করতে পারছি যে আমার মাথার ত্বক থেকে হাজার হাজার নতুন চুল গজাচ্ছে। আমি আমার মাথার ত্বকে যেখানে যেখানে নতুন চুল চাই, ঠিক সেখানে সেখানে হাজার হাজার নতুন চুল গজাচ্ছে। আমি তা অনুভব করতে পারছি, অনুভব করতে পারছি, খুব ভালো লাগছে। প্রতিদিন আমার চুল আরও বেশি ঘন ও শক্তিশালী হচ্ছে। প্রতিদিন আমার চুল আরও বেশি ঘন ও শক্তিশালী হচ্ছে। আমার খাদ্যাভ্যাস ও মনোভাব আমার চুলের জন্য অনেক উপকারী। আমি প্রাকৃতিকভাবে ঘন ও সুন্দর চুল ধারণ করি। আমি প্রাকৃতিকভাবে ঘন ও সুন্দর চুল ধারণ করি। আমি আমার চুলের প্রতি গভীর কৃতজ্ঞতা অনুভব করি এবং গভীর ভালোবাসা অনুভব করি। আমার চুলের জন্য যা কিছু দরকার এই সবই সৃষ্টিকর্তা আমার কাছে পাঠাচ্ছে। আমার চুলের জন্য যা যা প্রয়োজন, যা কিছু দরকার, যা কিছু আমার চুলের জন্য ভালো, সেই সব কিছুই সৃষ্টিকর্তা আমার কাছে পাঠাচ্ছে। এই জন্য আমার খুব ভালো লাগছে। আমার চুল নিয়ে আমি অনেক গর্ব করি। আমার চুল নিয়ে আমি অনেক গর্ব করি। আমি এই চুলকে অনেক ভালোবাসা দিচ্ছি, অনেক ভালোবাসা দিচ্ছি, অনেক ভালোবাসা দিচ্ছি। আমি আত্মবিশ্বাসের সাথে আমার চুলের সৌন্দর্য উপভোগ করি। আমি আত্মবিশ্বাসের সাথে আমার চুলের সৌন্দর্য উপভোগ করি। আমার মাথার ত্বক সম্পূর্ণ সুস্থ এবং নতুন চুল গজানোর জন্য উপযুক্ত। আমার মাথার ত্বক সম্পূর্ণ সুস্থ এবং চুল গজানোর জন্য উপযুক্ত। প্রতিদিন আমার নতুন চুল গজাচ্ছে, প্রতিদিন আমার নতুন চুল গজাচ্ছে এবং তা ঘন ও সুস্থ হচ্ছে। প্রতিদিন আমার নতুন চুল গজাচ্ছে এবং তা ঘন ও সুস্থ হচ্ছে। আমার শরীর জানে কিভাবে নতুন চুল তৈরি করতে হয়। আমার শরীর খুব ভালোভাবে জানে কিভাবে নতুন চুল তৈরি করতে হয়। এই জন্যই আমার শরীর প্রতিনিয়ত আমার মাথার ত্বকে নতুন নতুন চুল গজাচ্ছে।
আমার মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ছে। আমার মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ছে এবং নতুন চুল গজাচ্ছে। আমার মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ছে এবং নতুন নতুন চুল গজাচ্ছে। আমার চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে। আমার চুল পড়া একদম বন্ধ হয়ে গেছে। প্রতিটি চুল শক্তভাবে আমার স্ক্যাল্পে ধরে আছে। প্রতিটি চুল একদম শক্তভাবে আমার স্ক্যাল্পে ধরে আছে। প্রতিটি চুল শক্তভাবে আমার স্ক্যাল্পে ধরে আছে। আমি যত বেশি নিজেকে ভালোবাসি তত বেশি আমার চুল সুস্থ থাকে। আমি যত বেশি নিজেকে ভালোবাসি তত বেশি আমার চুল সুস্থ থাকে। আমি যত বেশি নিজেকে ভালোবাসি তত বেশি আমার চুল সুস্থ থাকে। আমার শরীর জানে কিভাবে আমার চুল রক্ষা করতে হয়। আমার শরীর জানে কিভাবে আমার চুল রক্ষা করতে হয়। আমার শরীর জানে কিভাবে আমার চুল রক্ষা করতে হয়। আমার চুল সব সময় নিরাপদ এবং সুরক্ষিত। আমার চুল সব সময় নিরাপদ এবং সুরক্ষিত। আমার চুল সব সময় নিরাপদ এবং সুরক্ষিত। আমার প্রতিটি চুলের গোড়া এখন শক্তিশালী ও স্বাস্থ্যকর। আমার প্রতিটি চুলের গোড়া এখন শক্তিশালী ও স্বাস্থ্যকর। আমার প্রতিটি চুলের গোড়া এখন শক্তিশালী ও স্বাস্থ্যকর। প্রতিদিন আমার চুল আরও বেশি ঘন ও শক্তিশালী হচ্ছে। প্রতিদিন আমার চুল আরও বেশি ঘন ও শক্তিশালী হচ্ছে। প্রতিদিন আমার চুল আরও বেশি ঘন ও শক্তিশালী হচ্ছে। আমি প্রাকৃতিকভাবে ঘন ও সুন্দর চুল ধারণ করি। আমি প্রাকৃতিকভাবে ঘন ও সুন্দর চুল ধারণ করি। আমি প্রাকৃতিকভাবে ঘন ও সুন্দর চুল ধারণ করি।